প্রাইভেট ইউনিভার্সিটির অ্যাক্টের প্রথম লাইন হচ্ছে, প্রথম বাক্য, এটি একটি অলাভজনক প্রতিষ্ঠান। বেসরকারি বিশ্ববিদ্যালয় একটি অলাভজনক প্রতিষ্ঠান। যদি এটা অলাভজনক প্রতিষ্ঠান হয়, তাহলে ভ্যাট কেন এখানে? ইভেন আপনারা জানেন যে মালিক যে বানায়, ট্রাস্টি বোর্ড বানায়, সে নিজে হয়, তার ছেলে হয়, তার স্ত্রী হয়, তার মেয়ে হয়, সবাইকে দিয়ে একটা ট্রাস্টি বোর্ড মোটামুটি তাদের মতো করে বানিয়ে রাখে। এবং সে মালিকরা প্রতি মাসে টাকা নিয়ে যায়। কত টাকা সেটাও আমি বের করেছিলাম, তাদের মুখের উপর বলেছি, যে কারণে আমি কিন্তু বেশি দিন ওখানে থাকতে পারি নাই, অনেক এখনো রয়ে গেছে। প্রতি মাসে এখানে ট্রাস্টি বোর্ডের যিনি হচ্ছেন প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট, তারা মিলে বাড়িতে লক্ষ লক্ষ টাকা নিয়ে যেতেন এরা। কাজে প্রাইভেট ইউনিভার্সিটি যে একটি বেশ অলাভজনক প্রতিষ্ঠান, এটা বাংলাদেশের বাস্তবতা একটা মিথ্যা কথা। নর্থ সাউথ ইউনিভার্সিটি আপনারা দেখেছেন, মালিকরা টাকা নেওয়ার জন্য তারা হচ্ছে বোর্ড মিটিং করে হচ্ছে বাহামা দ্বীপপুঞ্জে, ইটালির রোমে, এবং বাণিজ্যের জন্য নর্থ সাউথ ইউনিভার্সিটি ট্রাস্টি বোর্ডের কয়েকজন জেল খেটেছেন, দেখেছেন? এবং তারা আমার এক ছাত্র, সে খুব ভালো ইনভেস্টিগেটিভ রিপোর্টিং করে, বদরুদ্দোজা বাবু, বাবুকে একটা প্রাইভেট ইউনিভার্সিটি AIUB তাকে আটকে রেখেছিল। বাবুর ওয়াইফ আবার আমার ছাত্রী এবং কলিগ ঢাকা ইউনিভার্সিটিতে, আমাকে বললো, স্যার আপনার ছাত্রকে আটকে রেখেছে, ও হচ্ছে AIBর অ্যাকাউন্টস নিয়ে কতগুলা দুর্নীতি পেয়েছে সেগুলো তুলে ধরতে চায়, তাকে রিপোর্টই বের করতে দেয় নাই। এবং একটা লন্ড্রির দোকান ছিল নর্থ ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে, সেই লন্ড্রির দোকান হচ্ছে ইন্টারমিডিয়েটে মধ্যস্বত্বভোগী, সে ভর্তি বাণিজ্যগুলোকে ডিল করতো। মানে এরকম একটা দুটো বলছি, কিন্তু সব মিলিয়ে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মালিকরা এটিকে একটা দোকান মনে করেন, একটা ব্যবসা প্রতিষ্ঠান মনে করেন, এবং এখান থেকে যত বেশি টাকা হাতিয়ে নেওয়া যায় সেইটা করেন। আপনারা আরিফের নেতৃত্বে নোভেট হয়েছে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে শুরু করে একটা ছেলে গুলিও খেয়েছিল, আমার মনে আছে,
30 জন স্যার আহত হয়েছে।
আহত হয়েছে। সব মিলিয়ে এইটাকে কিন্তু সামনে আরো এগিয়ে নেওয়ার কিন্তু দরকার আছে, যে এইটা এইখান থেকে জাস্ট খালি উদাহরণ দিই, রিপন ভাই এখানে আছেন, এই যে ভারতেশ্বরী হোমস যারা করেছিল, বিএল কলেজ যারা করেছিল, বিএম কলেজ করেছিল, আমার বাড়ি জামালপুরে আশেক মাহমুদ কলেজ যারা করেছিল, তারা কেন করেছিল? তাদের জমি জমা বিক্রি করে তাদের ব্যবসার টাকা থেকে তারা একটা জায়গা কিনে ইউনিভার্সিটি বানিয়েছে কিংবা কলেজ বানিয়েছে, স্কুল বানিয়েছে। তারা কি কোনোদিন ভেবেছে এখান থেকে এক টাকা লাভ নিতে হবে? এটাকে বলে ফিলান্থ্রপিক অ্যাক্টিভিটিস। যে আমি একটা ব্যবসায়ী, আমি একটা বিদ্যুৎ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নবাব সলিমুল্লাহদের অবদান, তারা কি এখান থেকে ভিসি বসাতে চেয়েছে, টাকা নিতে চেয়েছে?
পুরো পৃথিবী জুড়েই আছে যারা হচ্ছে ব্যবসায়ী, যারা হচ্ছে সমাজে বিদ্বজ্জন, তারা তাদের টাকা দিয়ে এরকম শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে যেন গরিব সন্তানরা, মানুষের সাধারণ শ্রেণীর লোকজন তারা যেখানে পড়তে পারে। তো সেই ঐতিহ্য তো বাংলাদেশে ছিল। বিএম, বিএল, আনন্দমোহন, আশেক মোহাম্মদ, অসংখ্য প্রতিষ্ঠানের নাম আমি বলতে পারবো, কুমুদিনী ট্রাস্ট, ভারতেশ্বরী হোমস, এগুলো যারা বানায় সেই উত্তরসূরি যারা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো বানায়, খালি চিন্তা করেন যে আকাশ পাতাল তফাৎ। এই যে নাফিস শারাফাত একটা ইউনিভার্সিটি বানিয়েছে, সীমাহীন লুটপাট করেছে, টাকা পয়সা দেখেছেন কিভাবে পাচার করেছে। কানাডিয়ান ইউনিভার্সিটি তিনি বানিয়েছেন এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত যার সঙ্গে যুক্ত ছিলেন। এখান থেকে টাকা বানানো এবং টাকা পাচারের একটা জায়গার নাম হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়। এখানে অনেক ভালো ছেলে মেয়ে পড়ে, অনেক স্বপ্ন নিয়ে আসে, ওর সঙ্গে আমি খুব একমত। আমাদের ধারণা এখানে কোটিপতি, নো, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত সন্তান। এখানে আমার স্টুডেন্টস, আমি নাম বলবো না, তার পড়ার জন্য সে আমরা বাসায় যে কাঁদছে, স্যার আমি করতে পারছি না, আমি তাকে 1 লক্ষ টাকা দিয়েছি যে তোমার এটা অনার্স শেষ করতে হবে, এবং সে শোধ করেছে, চাকরি করেছে, মাসে মাসে 5,000 করে দিয়ে দিয়ে সেই টাকা শোধ করেছে। শোধ করার পর বলে স্যার আমার তো মাস্টার্স করতে হবে, আবার তাকে আমি 1 লক্ষ টাকা দিয়েছি, সে টাকা সে এখনো শোধ করে নাই, কারণ এখনো সে চাকরি করতে পারছে না, আমি তার নাম বলছি না, সেখানেই আছে, সে ধীরে ধীরে শোধ করবে। এই যে বইয়ের জন্য আরিফ বলেছে, আরিফকেও আমি একটা 1025-এর না এরকম কেয়ার টাকা দিয়েছি যে এটা তো লাগবে বইটই করা, ওই সব মিলে সময় টময় মিলে এটা হয়নি, সেটা তো সামনে হয়তো সামনে করা সম্ভব, যেটা আপনারা বললেন। তো কাজে এই প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে আপনারা কিন্তু শক্তভাবে ধরেন। এই ট্রাস্টি বোর্ডের লোকেরা কোটি কোটি টাকা নেয়, আবার সরকারের কাছে দাবি করতেছে আমরা যে নতুন জায়গায় যাবো, আমাদের তো টাকা পয়সা না, জমি কিনে দেন। ওদেরই যে কেন অলাভজনক আমি একটু ব্যাখ্যা করি। রিপন ভাই আছে, যদি কোনো প্রাইভেট ইউনিভার্সিটি উদ্বৃত্ত টাকা থাকে, টাকার উৎস প্রধান উৎস কি? ছেলে মেয়েদের, এর বাইরে কিন্তু টাকার আর জায়গা নাই। যদি উদ্বৃত্ত হয় সেই টাকাটা আবার রিইনভেস্ট করতে হবে, সেখানে নতুনভাবে বিনিয়োগ করতে হবে। এটা আপনি জায়গা কিনেন, ভবন কিনেন, ছেলে মেয়েদের বৃত্তি দেওয়া, কোনো অবস্থায় এখান থেকে কোনো টাকা মালিকরা, ট্রাস্টি বোর্ডের লোকেরা নিতে পারে না। এটা প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাক্টের প্রথম লাইনটা বারবার স্মরণ করবেন যে এটা একটি অলাভজনক প্রতিষ্ঠান। এইটা বলে আমি যেটা বলতে চাই, যেটা বারবার আমাদের স্মরণ করা দরকার, যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে আমরা কথা বলছি সেই প্রেক্ষাপটটা স্মরণ করা দরকার, কারণ জাতি হিসেবে আমরা খুব বিস্মৃত প্রবণ জাতি। এই ৬৯-এর গণ অভ্যুত্থানে ৬১ জন মানুষ মারা গেছে মাত্র, তাতে আইয়ুব শাহীর পতন ঘটে গেছে, ১০ বছরের স্বৈরাচার। এরশাদের বিরোধী আন্দোলন অন্যতম নেতা রিপন ভাই, ৯ বছরে ৩৭০ জন মানুষ মারা গেছে। আর এই শেখ হাসিনার জুলাই এবং আগস্টের ২ মাসে 1000 জন মানুষকে হত্যা করা হয়েছে।
37 দিন স্যার।
এর যে ইন্টেন্সিটি, এর যে এক্সটেন্সিটি, এটা যদি না উপলব্ধি করেন তাহলে কোনো লাভ নাই। 1000 জন মানুষকে এখানে হত্যা করা হয়েছে। ইউনিসেফ বলেছে 64 জন শিশুকে হত্যা করা হয়েছে। আইয়ুব শাহের সময় কোনো শিশু মারা গেছে আমি জানি না, এর সাথে কোনো শিশুকে হত্যা করা হয়েছে আমি জানি না। শিশু হত্যা করা হয়েছে 64 জনকে। 4000 জন মানুষ এখানে অন্ধ হয়ে যাবেন, আপনারা জানেন, কারো কারো এক চোখ, কারো কারো দু চোখ চিরজীবনের জন্য অন্ধ হয়ে যাবেন। 20,000 মানুষ এখানে পঙ্গু হয়ে যাবেন, কেউ চিরতরে, কেউ আংশিকভাবে। এই যে সহিংসতা, এই যে নির্যাতন, এইটার জন্য প্রথমেই আমি আরিফকে বলবো এটা ভুল হয়েছে শিক্ষক হিসেবে। তাদের স্মৃতির উদ্দেশ্যে যারা শাহাদত বরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদের উদ্দেশ্যে আমাদের দাঁড়িয়ে সম্মান জানানো উচিত ছিল, তাদেরকে স্যালুট।
আপনি বলেন, আমরা
আমি বলবো যে এখনো সময় আছে, আমরা একটু দাঁড়িয়ে তাদেরকে 1 মিনিট আমরা নীরবতা পালন করি।